আজ বৃহস্পতিবার 14ই জ্যৈষ্ঠ 2025 সালের 29শে মে, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদেরকে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন। সকাল 8টার মধ্যে কোনো মন্দিরে গিয়ে আপনারা ছোলার ডাল, আপনার শরীরের ওজন যত তার সাথে 10 গুণ করে তত গ্রাম ছোলার ডাল আপনারা কোনো মন্দিরে গিয়ে আপনারা ডোনেট করে আসুন সকাল 8টার মধ্যে। বা দুপুরবেলা কলা গাছের গোড়ায় গিয়ে আপনারা এক বোতল নর্মাল জল ঢেলে দিয়ে আসুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তি মানেই কিন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশের প্রাপ্তি। আর এই তিন গুরু প্রাপ্তির মাধ্যমেই আমাদের নিজেদেরকে আমরা ধন্য ধন্যা করতে পারি। বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। বিবাহ, দাম্পত্য জীবন, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য শিক্ষা, আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞান, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। শরীরের ওজন বৃদ্ধি করে থাকে এই বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু এখান থেকে মাত্র 13-14 দিন আগে রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু বর্তমানে শুরু হয়ে গেছে। অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আলসেমি ভাব আজ আপনাদের মধ্যে কাজ করতে পারে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে আপনারা করুন। সারাটা দিন শক্তির স্তর ধরে বজায় রাখতে সক্ষম হবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। প্রতিযোগিতা তীব্র হয়, কাজের সূচি ধকল সাধ্য কিন্তু হতে চলেছে। আজ আপনাদের উচিত রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ আপনারা বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের আজকের দিনটিতে কিন্তু এক প্রকার সাফল্যেই ভরা। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে। যারা প্রেমে পড়েননি, স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ গৃহের পরিবেশে কোনো পরিবর্তন করবার আগে অত্যন্ত ভাবপ্রবণ কিন্তু আপনারা হতেই পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ হলো কাছের মানুষজনদের কার্যকরভাবে তাদের অনুভূতিকে জানতে চেষ্টা করুন। চেষ্টা করুন পরিবারের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে পারমিশন, অনুমতি নিয়ে তবেই পরিবর্তন করার। গৃহের লোকজনের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আজ বেশি মানুষজনের মাঝে থেকেও আপনারা যদি একাকী অনুভব করেন, নিজের জন্য সময় বার করতে পারবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটানোর চেষ্টা করুন।